Assalamu alaikum. Hey guys, we are back again with another exciting content. Alright, আমাদের Privilege Escalation for OSCP preparation যে সিরিজ, এই সিরিজের আমরা অলরেডি উইন্ডোজ প্রিভিলেজ এসকেলেশন সেকশনটা কভার করেছি এবং লিনাক্স প্রিভিলেজ এসকেলেশনটা চলছে। ইতিমধ্যে আমরা তিনটি মেথড দেখে ফেলেছি। আজকে আমরা উইক ফাইল পারমিশনের আরেকটি মেথড দেখব। যদি আপনি পাসওয়ার্ড ক্র্যাক করতে না পারেন but you have write access to the file, তাহলে আপনি কিভাবে আপনার প্রিভিলেজটা এলিভেট করতে পারেন। So let's jump to the lab environment and see what happen next. Alright, আমি এখানে দেখেন ইউজার আইডি হচ্ছে আমার নর্মালি ইউজার অ্যান্ড 1000, যেটা হচ্ছে নর্মাল আইডি এখানে লোকাল। তো আমি যদি আবার ম্যানুয়ালি চেক করি, এখন আর আমি অটোমেশনে যাচ্ছি না, আমি ম্যানুয়ালি চেক করব। অটোমেশন থেকে তো দেখে আসলাম, তাও আপনারা অটোমেশনে কিছু না পেলে ম্যানুয়ালি অবশ্যই দেখবেন। অ্যাজ you can see এখানে আমার কিন্তু রাইট পারমিশন আছে, তাই না? সো রাইট যেহেতু পারমিশন আছে, আমি এখানে এটাকে ওপেন করতে পারবো কোনো একটা এডিটরে, হতে পারে সেটা Vim, nano, mouse pad, leaf pad, whatever. কেন কোনটা ইনস্টল আছে সিস্টেম এটা বলা মুশকিল, তো আপনাকে ট্রাই করে করে দেখতে হবে। Let's try nano. ধরেন ন্যানো etc shadow দিলাম। অ্যাজ you can see যে এখানে ন্যানোটা ইনস্টল আছে অ্যান্ড এটা আমি কিন্তু ই করতে পারতেছি, রাইট? তো আমি কি করব মেইনলি, দেখেন আমার কিন্তু কোলনটা এই পর্যন্ত শেষ, এরপরে আইডিগুলা মেইনলি। তো আমি কি করব, এই ইউআইডি আর জিআইডিগুলা সেমই রাখবো মেইনলি, বাট আমি এই হ্যাশটাকে চেঞ্জ করে দেব, কারণ আমি ধরেন হ্যাশটাকে ক্র্যাক করতে পারি নাই। তো আমি তো এখন তাহলে আমার লাইক আমার যে পারমিশন প্রিভিলেজ এটা এলিভেট কীভাবে করব, নতুন একটা পাসওয়ার্ড দিয়ে। সিম্পল, আপনার যদি পাসওয়ার্ড চেঞ্জ করার সক্ষমতা থাকে, why not, আপনি কেন পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন না? And as you can see যেখানে $6 আছে, যেটা SHA 512টাকে ইন্ডিকেট করে মেনলি। সো অলরেডি আমরা লাস্ট সেশনে দেখেছিলাম এটা। তো আমরা এখানে একটা লাইক হ্যাশ ক্রিয়েট করি ফর SHA, mainly এই রুট ইউজারের জন্য SHA 512 hash. So এটার জন্য আমরা কালি টুল ইউজ করব, make password mkpasswd, mkpasswd D then make SHA 512 password দিচ্ছি। ধরেন আমি এখন পাসওয়ার্ড সিম্বল দিলাম, শুধু পাসওয়ার্ড দিলাম, পাসওয়ার্ড। দেখেন এখন হ্যাশটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, রাইট? এখানকার হ্যাশ আর এখানকার হ্যাশ কিন্তু এক না, এটা কিন্তু পাসওয়ার্ড 123 আমরা লাস্ট ডে ক্র্যাক করছিলাম, তাই না? তো আমি এটাকে কপি করছি একদম ফার্স্ট টু ইন্ড কপি। এরপর আমরা ইউআইডির সামনে আসবো, এখান থেকে রিমুভ করে দেবো সবগুলো হ্যাশ, একদম রুটের আগ পর্যন্ত, ওটার কোলন পর্যন্ত রাখবো। ওকে, কোলন একটা রিমুভ হয়ে গেছে। দেন আমি হ্যাশটাকে পেস্ট করে দেবো। দেখেন আমার কোলনগুলো যেন ঠিক থাকে, মাথায় রাখতে হবে। তো আমার ওকে আছে, অ্যান্ড আমি just control X Y enter দিয়ে বের হয়ে যাব। অ্যাজ you can see এখন আমার পাসওয়ার্ডটা কি দিয়েছিলাম, পাসওয়ার্ড, রাইট? আমি এটাকে কপি করে নিলাম। আমি যাচ্ছি সো সরাসরি রুটে যাই, বা আপনি সো দিলেই হবে, শুধু রুট। আমি বলছি যে এখানে পাসওয়ার্ডটা পেস্ট করে দিলাম। অ্যাজ you can see যে আমার কিন্তু এটা কাজ করছে, অ্যান্ড আমি রুট আইডি রুট। তো এইভাবে যদি আমার ফর সামহাউ লাইক আমার যদি শ্যাডো ফাইল এডিটেবল হয়, রাইটেবল হয়, তাহলে আমি পাসওয়ার্ডটা ক্র্যাক করতে না পারলেও পাসওয়ার্ড চেঞ্জ করার মাধ্যমে আমি কিন্তু সিস্টেমে রুট অ্যাক্সেস নিতে পারবো, এটা পসিবল, ঠিক আছে? তো এ পর্যন্ত ছিল আজকের সেশন। তো সবাই ভালো থাকবেন, অ্যান্ড আপনি যদি কোনো কোশ্চেন থাকে আপনি লিঙ্কডইনের থ্রুতে আমাকে করতে পারেন, বা আমাদের redteam Bangladesh কমিউনিটিতে জয়েন হয়ে ওখানে পোস্ট করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।